আজকের একটা প্রশ্ন ছিল, দানসাগর গ্রন্থের রচয়িতা কোন বংশের রাজা ছিলেন? তো এই সহজ কোশ্চেনের উত্তর ছিল অজস্র, প্রচুর কমেন্ট এসছে এই প্রশ্নের। কিন্তু দুঃখের বিষয় কি জানো, যারা উত্তর করেছে তাদের মধ্যে 90% উত্তর সঠিক না। তাহলে এই সহজ কোশ্চেনের উত্তরটা ভুল হলো কিভাবে? এর যে উত্তরটা অ্যাকচুয়ালি বেশি এসছে সেই উত্তরটা হচ্ছে বল্লাল সেন উত্তর করেছে। কিন্তু কোশ্চেনে কি আদৌ বল্লাল সেন উত্তর চাওয়া হয়েছে? মানে এই গ্রন্থের রচয়িতা কি জানতে চাওয়া হয়েছে? একদমই তা নয়। জানতে চাওয়া হয়েছে এই গ্রন্থের রচয়িতা কোন বংশের রাজা ছিলেন। সুতরাং এখানে বংশ যেটা সেইটাই হবে আসল উত্তর। তাহলে এই যে ভুল, এই ভুলটা কেন হলো? তার প্রধান কারণ হচ্ছে অসতর্কতা। কোশ্চেন দেখেছে দানসাগর, সুতরাং উত্তর কি করতে হবে আমাকে? বল্লাল সেন করতে হবে। কিন্তু এটা কি বাঞ্ছনীয়? একজন সিরিয়াস অ্যাসপিরেন্ট তার কি এটা বাঞ্ছনীয়? না, একদমই না। এই ভুলটা বারবার যাতে না হয় তার জন্য তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেন উত্তর করার আগে একদম ভালো করে পড়ে তারপরে তোমাকে উত্তরটা করতে হবে, নতুবা এই সিলি মিস্টেক হবে এবং পরীক্ষার হল থেকে বেরিয়ে দেখবে যে তোমার এই জানা কোশ্চেনটা ভুল হয়ে গেল। তার মানে সবাইকে ভুল করেছে? একদমই না। সঠিক উত্তরও কিন্তু এসছে, কিন্তু এই সঠিক উত্তরের পরিমাণটা কিন্তু খুব কম। সেখানে আমরা দেখতে পাবো সর্বোচ্চ হলে 10% অ্যাসপিরেন্ট কিন্তু এর সঠিক উত্তর করেছে। সুতরাং এই যে ছোট ছোট মিস্টেক, এটা যাতে না হয়, বারংবার তোমরা পড়ছো, রিভিশন দিচ্ছ, কিন্তু তথাপি উত্তর ভুল করছো। আর এই ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে যাতে দ্বিতীয়বার আমাদের সহজ কোশ্চেনে ভুল না হয়, কারণ সহজ কোশ্চেনে ভুল হলে সেটার থেকে আফসোস আর কিছু থাকে না। সো আপডেটটা তোমরা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যারা এই সহজ কোশ্চেনগুলো ভুল করে। Thank you.